আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ব্যবসায়ীদের জিরো রিটার্ন সাবমিট করতে হয়। অর্থাৎ আপনি যদি একজন ব্যবসায়ী হন এবং আপনার যদি একটি ইটিন সার্টিফিকেট থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে ব্যবসায়ীদের জিরো রিটার্ন সাবমিট করতে হয়। অর্থাৎ আপনি যদি পূর্বে জিরো রিটার্ন সাবমিট করে থাকেন কিংবা আপনি যদি নতুন জিরো রিটার্ন সাবমিট করবেন বলে ভাবছেন, এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমরা দেখব ব্যবসায়ীদের জিরো রিটার্নের যে সাবমিশন প্রসেস অ্যান্ড সাবমিশন প্রসেসে আমরা দেখব কিভাবে প্রথম কিংবা দ্বিতীয় কিংবা তৃতীয়বারের জন্য কিভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয় এবং জিরো রিটার্ন সাবমিট করতে কি কি প্রসেস আপনাকে ফলো করতে হবে এবং কিভাবে আপনি জিরো রিটার্নের যে সাবমিশন ফর্ম সেটি কিভাবে আপনি ফিল আপ করবেন অ্যান্ড ফিল আপ করার পরে কিভাবে ফাইনালি আপনি অনলাইনে আপনার জিরো রিটার্নটি সাবমিট করবেন অ্যান্ড সাবমিট করার পরে কিভাবে আপনি অনলাইন থেকে আপনার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট এবং আপনার ট্যাক্স পেয়ারের যে সার্টিফিকেট কপি বা আপনার যে রিটার্ন কপি, এই কপিগুলো কিভাবে আপনি অনলাইন থেকে ডাউনলোড করবেন, অর্থাৎ সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আমি এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন ই রিটার্ন, ই রিটার্ন লিখে সার্চ করবেন অ্যান্ড সার্চ করার পরে আপনার সামনে e tax N B R dot gov dot B D এই সাইটটি চলে আসবে অ্যান্ড এখান থেকে আপনি ই রিটার্ন অপশনটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে ই রিটার্নের যে অফিসিয়াল সাইট রয়েছে এই সাইটটিতে নিয়ে আসবে অ্যান্ড এখান থেকে আপনি পুনরায় ই রিটার্নের যে সাব অপশন থাকবে এখানে ই রিটার্নের উপরে আপনি ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পারবেন are you registered in e return system and please select option below to processed. অর্থাৎ আপনি যদি পূর্বে রেজিস্ট্রেশন করে থাকেন সেক্ষেত্রে আপনি I am already register এটি সিলেক্ট করবেন এবং নতুন রেজিস্টার করতে চাইলে দ্বিতীয় অপশনটি চুজ করবেন I am not yet registered. তবে আমরা প্রথম অপশনটি চুজ করলাম, যেহেতু আমরা এখানে তৃতীয়বারের মতো আমরা ব্যবসায়ীদের জিরো রিটার্ন সাবমিট করব বা যারা দ্বিতীয়বার জিরো রিটার্ন সাবমিট করবেন সেক্ষেত্রে সরাসরি আপনারা পূর্বের অ্যাকাউন্টের মাধ্যমে ড্যাশবোর্ডে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের ইটিন নাম্বার এবং পাসওয়ার্ডটির মাধ্যমে আপনারা সরাসরি এখানে ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন। তবে যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেক্ষেত্রে নিচে পাসওয়ার্ড রিকভার করার অপশন রয়েছে, আপনারা রিকভার করে নেবেন। অ্যান্ড এখানে ইটিন নাম্বার, পাসওয়ার্ড এবং ক্যাপচা নাম্বারটি বসানোর পর এখান থেকে জাস্ট সিম্পলি সাইন ইনের উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার সাথে সাথে আপনাকে ই রিটার্নের যে ড্যাশবোর্ডটি রয়েছে আপনাকে ড্যাশবোর্ডটিতে আপনাকে নিয়ে যাবে।
অ্যান্ড ড্যাশবোর্ডটিতে সুইচ করার পরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। অ্যান্ড ফার্স্ট অফ অল আপনি উপরে অ্যাসেসমেন্ট ইয়ার মধ্য থেকে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরটি দেখতে পারবেন। তবে আপনি চাইলে চব্বিশ পঁচিশ অর্থ বছরের যদি ই রিটার্ন বা জিরো রিটার্ন না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি পূর্বের বছরের অর্থ বছরের রিটার্ন দিতে পারবেন। তারপর বাম পাশে সাবমিশন সেকশনের মধ্য থেকে রেগুলার ই রিটার্নের যে সাব অপশনটি রয়েছে, আপনারা রেগুলার ই রিটার্নের উপরে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে সাবমিশন সেকশন থেকে রেগুলার ই রিটার্নের উপরে ক্লিক করলাম। তারপর আপনি এখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশনের সেকশনটি দেখতে পারবেন। অ্যান্ড ফার্স্ট অফ অল এখানে আপনি যখন অ্যাসেসমেন্ট সেকশনটিতে আসবেন অ্যান্ড এখানে প্রথমে আপনি দেখতে পারবেন রিটার্ন স্কিম, এটি সেলফ থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ। অ্যান্ড এখানে ইনকাম ইয়ার দেখতে পারবেন চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা জিরো রিটার্ন দেব। তারপর হচ্ছে আপনি এখানে রেসিডেন্ট স্ট্যাটাস, এটি রেসিডেন্ট রাখবেন। ওকে, আমরা এখান থেকে রেসিডেন্ট রাখলাম। তারপর হচ্ছে নিচে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম, এটি আপনি এখান থেকে any income which fully exempted from tax, এটি নো সিলেক্ট করবেন। যেহেতু আপনি জিরো রিটার্ন দেবেন সেক্ষেত্রে অবশ্যই এটিকে আপনাকে নো সিলেক্ট করতে হবে। ওকে, তারপর হেডস অফ ইনকামের মধ্য থেকে any taxable income in the income year, এটি ইয়েস রাখবেন, যেহেতু আপনার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। তারপর আপনি এখান থেকে ইনকাম ফ্রম বিজনেস এটি সিলেক্ট করবেন। ওকে, তারপর এখানে বাকি অপশনগুলো বাই ডিফল্ট থাকবে, জাস্ট সিম্পলি আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট ধাপে চলে যাবেন। অ্যান্ড নেক্সট ধাপে আসার পর এখানে এডিশনাল ইনফরমেশন দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে location of main source of income, আপনি এখান থেকে আপনার সিটিটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে এনি আদার এরিয়া সিলেক্ট করলাম। তারপর ট্যাক্স রিবেট এটি আপনি নো সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি জিরো রিটার্ন দিচ্ছেন। ওকে, তারপর I T ten B requirement থেকে gross wealth over fifty lakhs এটি নো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে own motor car, own offshore property and share holder, director of company এটিও নো থাকবে। অর্থাৎ বাকি সবগুলো অপশন নো থাকবে, শুধুমাত্র নিচে IT ten B যে অপশনটি থাকবে এটি সিলেক্ট করবেন। এবং কেন সিলেক্ট রাখলাম সেটা আমি নেক্সট ধাপে বুঝিয়েছি। অ্যান্ড নেক্সট ধাপে আসার পরে আপনি ফার্স্ট অফ অল এখানে ইনকাম ক্যাটাগরির যে ডিটেলস সেকশনটা সেটা আপনি এখানে দেখতে পারবেন। অ্যান্ড ফার্স্ট অফ অল এখানে আপনাকে আপনার বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনার বিজনেসটি কোন ধরনের ক্যাটাগরি, আপনি এখান থেকে আপনি আপনার টাইপটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে রেগুলার বিজনেস অ্যান্ড প্রফেশনাল যে ইনকাম ক্যাটাগরি রয়েছে, ফার্স্ট অফ অল আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন একদমই উপরের যে প্রথম অপশনটি সেটা আমরা সিলেক্ট করব। আপনারা এখান থেকে আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। তবে নর্মালি যদি আপনি একজন সাধারণ ব্যবসায়ী হন এবং ট্যাক্স বহির্ভূত হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনি regular business and professional income এই টাইপটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি এখানে বিজনেস টাইপের মধ্য থেকে আপনার বিজনেসটি কোন ধরনের সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন আমার একটা কম্পিউটারের দোকান রয়েছে, সো আমি এখান থেকে কম্পিউটার শপ এটি লিখে দিলাম। আপনারা আপনাদের দোকানের টাইপটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বিজনেস নেম, আপনার প্রতিষ্ঠানের নামটি এখানে লিখবেন। তারপর হচ্ছে নিচে বিজনেস অ্যাড্রেস রয়েছে, আপনার প্রতিষ্ঠানের যে অ্যাড্রেস সেটি আপনি এখানে লিখে দেবেন।
প্রতিষ্ঠানের নামটি লেখার পরে তিন নম্বর হচ্ছে আপনার প্রতিষ্ঠানের যে বিজনেস অ্যাড্রেস রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। ওকে, অ্যাড্রেস লেখার পরে ইনকাম সামারি সেকশনটি আপনি দেখতে পারবেন। ফার্স্ট অফ অল এখানে আপনার ইনকাম সামারি ফিল আপ করতে হবে। যেমন আমি এখানে সেলস দেখিয়েছি হচ্ছে সাত লক্ষ টাকা, তারপর হচ্ছে গ্রোস প্রফিট এখানে তিন লক্ষ টাকা দেখিয়েছি, যেটা হচ্ছে আমি সাত লক্ষ টাকা সেল করেছি, এর মধ্যে হচ্ছে তিন লক্ষ টাকা প্রফিট হয়েছে। তবে general administrative sellings and other expense এখানে পঞ্চাশ হাজার দেখিয়েছি, অর্থাৎ এখানে আমার সেল পারপাসে আমার আদার্স খরচ হয়েছে হচ্ছে এখানে পঞ্চাশ হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে হচ্ছে নেট প্রফিট থাকছে হচ্ছে আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। এখানে নেট প্রফিটটি আমরা দেখতে পাচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার। তারপর হচ্ছে মেনটেন্স বুকস অফ অ্যাকাউন্টস, এখানে ব্যালেন্স শিট সামারির মধ্যে থেকে ক্যাশ ইন হ্যান্ড এখানে আমি দেখেছি হচ্ছে পঞ্চাশ হাজার। তারপরে ইনভেন্টরিজ এখানে জিরো রেখেছি। তারপর হচ্ছে ফিক্সড অ্যাসেটস এখানে হচ্ছে দুই লক্ষ টাকা আমি দেখিয়েছি, আমার প্রতিষ্ঠানের ফিক্সড অ্যাসেট দুই লক্ষ টাকা রয়েছে। তাহলে এখানে টোটাল অ্যাসেট দুই লক্ষ পঞ্চাশ হাজার, ক্যাশ ইন হ্যান্ড অ্যান্ড হচ্ছে অ্যাসেট টোটাল দুই লাখ পঞ্চাশ হাজার। অ্যান্ড আমার ব্যবসার প্রথমে ওপেনিং ক্যাপিটাল ছিল তিন লাখ, আমার নেট প্রফিট দুই লক্ষ পঞ্চাশ হাজার এবং আমার দুই লাখ পঞ্চাশ হাজার যে আমি নেট প্রফিট দেখিয়েছি, যেটা আমি ইনকাম করেছি, এর মধ্য থেকে আমি হচ্ছে এখানে বছর শেষে উইথড্র করেছি। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন withdrawal in the income year দুই লাখ, তাহলে এখানে আমার পঞ্চাশ থাকছে অ্যান্ড হচ্ছে ওপেনিং ক্যাপিটাল তিন লাখ, তাহলে তিন লাখ পঞ্চাশ হচ্ছে আমার total end of the income capital থাকছে। তারপর হচ্ছে নেক্সট ধাপে আসার পরে এক্সপেন্ডিচারের মধ্যে আপনি পার্টিকুলার সেকশনের মধ্যে ফার্স্ট অফ অল দেখতে পারবেন expense for food, clothing and other essential, অর্থাৎ আপনার পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া ইত্যাদি বাবদ বছরে আপনার কত টাকা খরচ হয় অ্যানুয়ালি সেটা আপনি এখানে উল্লেখ করবেন। বারো মাসে টোটাল কত টাকা খরচ হয় আপনার খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ ইত্যাদি বা অন্যান্য পারপাসে, সেটা আপনি এখানে টোটাল একটা অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। সাপোজ এখানে আমরা একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিচ্ছি, আমরা এখানে ছিয়ানব্বই হাজার টাকা লিখে দিলাম। তারপর হচ্ছে আপনার অ্যাকোমোডেশন এক্সপেন্স, অর্থাৎ আপনার যদি বাসা ভাড়া বাবদ যদি খরচ হয়ে থাকে, আপনি যদি ভাড়া বাসায় থাকেন সেক্ষেত্রে আপনার বছরে বারো মাসে কত টাকা খরচ হয় সেটা এখানে আপনি লিখে দিবেন। আমরা এখানে ষাট হাজার দেখিয়ে দিলাম। ওকে, তারপর আপনি এখানে এডুকেশন এক্সপেন্স, অর্থাৎ আপনার যদি ছেলে মেয়ে থেকে থাকে বা পড়াশোনা যদি কেউ করে থাকে সেক্ষেত্রে এখানে এডুকেশন এক্সপেন্স দেখে দিতে পারেন। ওকে, আমরা এটি দেখাচ্ছি না। তারপর হচ্ছে এখানে festival and other special expense, অর্থাৎ আপনার আর এখানে ফেস্টিভ্যাল অর্থাৎ বিভিন্ন উৎসব বা বিভিন্ন স্পেশাল এক্সপেন্স, অর্থাৎ আমাদের প্রত্যেকেরই এখানে কিছু না কিছু স্পেশাল ইভেন্টস থাকে বা বছরে কয়েকটি উৎসব থাকে, সেক্ষেত্রে এখানে আপনার বছরে কত টাকার মতো খরচ হয়। সাপোজ এখানে আমরা ফেস্টিভ্যাল পার্টি বা ইভেন্টস বাবদ এখানে আমরা যেহেতু মুসলমান বছরে আমাদের দুইটি ঈদ থাকে, সেক্ষেত্রে আমরা এখানে বিশ হাজার দেখিয়ে দিলাম। ওকে, তারপর আপনি একদমই নিচে যদি লক্ষ্য করেন এখানে total amount of expense and tax, অর্থাৎ একদমই নিচে আপনি দেখতে পাচ্ছেন আমাদের বছরে টোটাল কত টাকা খরচ হয়, এখানে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যানুয়ালি খরচ এখানে চলে আসছে। ওকে, আপনারা আপনাদের খরচের খাতগুলো এখানে দেখাবেন, যেটা আমি পূর্বে দেখেছি যে IT ten বির যে একটা অপশন ছিল সেটি আমি ইয়েস রেখেছিলাম, যেটা আমি আপনাদেরকে বলেছি যে আমি পরবর্তী ধাপে দেখিয়ে দেখিয়ে দেব। অর্থাৎ IT ten বির সেকশনটি ওপেন রাখার কারণে কিন্তু আপনারা এভাবে খাতগুলো দেখিয়ে দিতে পারছেন। আর যদি আপনারা এটি নো রাখতেন তাহলে কিন্তু এভাবে খাত অনুযায়ী কিন্তু আপনারা এখানে উল্লেখ করতে পারতেন না, একটা অ্যামাউন্ট সরাসরি বসিয়ে দিতে পারতেন। ওকে, তারপর হচ্ছে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস সেকশনে যখন আপনি আসবেন, এখান থেকে আপনি আপনার যদি বিজনেস ক্যাপিটাল থাকে, যেহেতু আপনি একজন ব্যবসায়ী, সো আপনি এখানে বিজনেস ক্যাপিটাল দেখিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে business capital other than directors and share holder limited company এটি সিলেক্ট করবেন। দেন হচ্ছে নেম অফ বিজনেস, আপনার প্রতিষ্ঠান নামটি এখানে লিখবেন। তারপর হচ্ছে বিজনেস অ্যাসেট, আমাদের যেহেতু বিজনেস অ্যাসেট দুই লক্ষ ছিল, সো আমরা এখানে বিজনেস অ্যাসেট দুই লক্ষ টাকা দেখিয়ে দিলাম। অ্যান্ড বিজনেস লায়াবিলিটিসে হচ্ছে আপনি জিরো রাখবেন, যেহেতু আমাদের কোনো লোন নেই। ওকে, এখানে হচ্ছে অবশ্যই আমি এখানে আরেকটি কথা উল্লেখ করি, আপনার অ্যাসেট সেকশনে আপনি যেহেতু একজন ব্যবসায়ী, আপনার বিজনেস ক্যাপিটাল এটি সিলেক্ট করতে হবে। ওকে, তারপর আপনার যদি কোনো ক্যাশ থেকে থাকে, এক্ষেত্রে আপনি এখানে নিচে আপনি ক্যাশ অ্যান্ড ফান্ডের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ক্যাশ ইন হ্যান্ড এই অপশনটি সিলেক্ট করবেন। And cash in hand amount at the end of income year আমরা এখানে পঞ্চাশ হাজার টাকা দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে বিজনেস অ্যাসেট হচ্ছে দুই লক্ষ টাকা এবং ক্যাশ ইন হ্যান্ড হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এবং এখানে আমরা অ্যানুয়ালি আমাদের যে লিভিং এক্সপেন্স ছিল এক লক্ষ ছিয়াত্তর হাজার এটি দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে আমাদের ইনকাম ছিল নেট প্রফিট দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, আমরা নিচের দিকে চলে আসি, এখানে ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকার ডিফারেন্স রয়েছে, এটি আপনাকে অবশ্যই জিরো করতে হবে। তবে যারা এখানে দ্বিতীয়বার তৃতীয়বার রিটার্ন দেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার net wealth of previous income year, আপনার পূর্বের বছরের যে রিটার্নের নেট ওয়েলথ ছিল সেই নেট ওয়েলথটা এখানে বসিয়ে দিতে হবে। আমি এখানে আমার নেট ওয়েলথ পূর্বের বছরে ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা আমি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট থেকে এখানে আমি কালেক্ট করেছি। অ্যান্ড এখানে নেট ওয়েলথটি আমি এখানে লিখে দিলাম। অ্যান্ড এখানে নেট ওয়েলথ লেখার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে ডিফারেন্স থেকে আমাদের নেট ওয়েলথের যে টাকা সেটা মাইনাস হয়ে গেছে, এক লক্ষ ছিয়াত্তর হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা মাইনাস হয়ে মাইনাস ছাপ্পান্ন হাজার টাকা এখানে দেখাচ্ছে ডিফারেন্স, এবং এটাকে আপনাকে জিরো করতে হবে।
ডিফারেন্সটা যখনই আপনি জিরো করতে পারবেন তখনই হচ্ছে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। অ্যান্ড আপনার ডিফারেন্সটা জিরো জিরো করার জন্য আপনি এখানে সোর্স অফ ফান্ডের অপশনে চলে যাবেন। এখানে যে ছাপ্পান্ন হাজার টাকা ডিফারেন্স দেখাচ্ছে সেটা আমি সোর্স অফ ফান্ডের ভিতরে এখানে আদার রিসিপ্টের যে অপশন রয়েছে এটিতে ক্লিক করে এখানে পার্টিকুলারসে আমি এখানে গিফট ফ্রম ফাদার্স লিখে দিচ্ছি, বা আপনি কার কাছ থেকে আপনি টাকা পেয়েছেন সেক্ষেত্রে হতে পারে আপনার অভিভাবক বা আপনার ভাই বা বোন, এরকম যে কোনো একজন পার্সন দেখে দিতে পারেন। আমরা এখানে গিফট ফ্রম ফাদার এখানে রেফারেন্সের নীল রেখে হচ্ছে আমাদের যে ছাপ্পান্ন হাজার টাকা এখানে ডিফারেন্স দেখাচ্ছে এটাকে আমি হচ্ছে এখানে সোর্স অফ ফান্ড এখানে দেখে দিচ্ছি ছাপ্পান্ন হাজার। তাহলে এখানে ডিফারেন্সটা আমাদের জিরো চলে আসছে এবং যখন ডিফারেন্স জিরো চলে আসবে দেন হচ্ছে আপনি জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে সরাসরি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাব। অ্যান্ড পরবর্তী ধাপে আসার পরে আপনি ট্যাক্স অ্যান্ড পেমেন্টের যে সেগমেন্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে জিরো রিটার্ন দেখাচ্ছে এবং নিচের দিকে আপনি স্ক্রল করবেন এবং একদমই নিচে স্ক্রল করে আসার পরে এখানে প্রসেস টু অনলাইন রিটার্ন এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার রিটার্ন কপিটি আপনি এখানে দেখতে পারবেন এবং আপনি রিটার্ন কপিটি ভালোভাবে চেক আউট করবেন কোনো ভুল আছে কিনা। ওকে, এবং আপনি যদি ফাইনাল কনফার্ম হন নিচে সাবমিট রিটার্ন এটিতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে do you want to submit return এটিতে ইয়েস ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রিটার্নটি জমা হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এটাকে আমরা এখান থেকে বাংলা মোডে এখান থেকে প্রিন্ট আউট করব। ওকে, আপনি চাইলে ইংলিশ ভার্সনও হচ্ছে এটিকে প্রিন্ট আউট বা ডাউনলোড করতে পারেন। এবং অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ডাউনলোড করার পরে আপনাকে আপনার আর ই রিটার্নের যে রিটার্ন কপি বা আপনার যে ট্যাক্স পেয়ার যে সার্টিফিকেট, এই দুইটি ডকুমেন্টস ডাউনলোড করতে হবে। ওকে, তার জন্য আপনি মেনু সেকশনের মধ্যে থেকে ট্যাক্স রেকর্ডের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এক্সপ্রেস সার্টিফিকেটে ক্লিক করলে আপনি এখান থেকে ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড ইনকাম ট্যাক্স সার্টিফিকেটটি ডাউনলোড করার পরে আপনার রিটার্নের যে পিডিএফ ফাইল, এখানে আপনি চাইলে আপনার রিটার্নের পিডিএফ ফাইলটা এখান থেকে কালেক্ট করে রাখতে পারেন, যাতে করে ইন ফিউচারে আপনি রিটার্ন সাবমিশনের ক্ষেত্রে এক্ষেত্রে আপনার আর পূর্বের বছরের রিটার্নের তথ্যগুলো আপনি দেখে দেখে সাবমিশন করতে পারেন, যেটা আপনার জন্য হেল্পফুল। তো এইভাবে আপনারা ঘরে বসে যারা ব্যবসায়ী রয়েছেন, আপনাদের ব্যবসায়িক যদি ইটিন থাকে আপনাদের ইটিন সার্টিফিকেটের রিটার্ন জমা দিতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।